নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্ন করুন প্লিজ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমার একটা কোয়েশ্চেন ছিল হচ্ছে গিয়ে গ্র্যাজুয়েট ভিসা কি টেন ইয়ার্স রেসিডেন্সিতে কাউন্ট হয়?
আপনার প্রশ্নটা হচ্ছে যে গ্রাজুয়েট রুটের এই যে সময়টা দুই বছর, এটা এই দশ বছরের ভিতরে থাকতে পারবে কিনা? যে টেন ইয়ার্স লফুল রেসিডেন্সের যে application paragraph two seven six B এর আওতায় আমরা করে থাকি, এইটা যে কোনো ধরনের লফুল রেসিডেন্সি কাউন্ট হবে। শুধুমাত্র ভিজিট ভিসায় যদি কেউ এসে থাকে, ধরে নেন একটা উদাহরণ দিই, কেউ ভিজিট ভিসায় এসছে, ছয় মাস এখানে ভিজিট ভিসা ছিল, এর মধ্যে চার মাস থেকে উনি দেশে গিয়ে দুই মাসের ভিতরে আবার স্টুডেন্ট ভিসা নিয়ে এখানে চলে আসছেন, তারপরে এক পর্যায়ে যেতে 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 উনি দশ বছর পূর্ণ করেছেন। তাহলে যে প্রথমের ওই যে ভিজিট ভিসার ওই চার মাস কি কাউন্ট হবে? না, ওইটা কাউন্ট হবে না। স্টুডেন্ট ভিসা থেকে যে আসছেন এইটা থেকে কাউন্ট হবে। আপনার প্রশ্নটা হচ্ছে যে গ্রাজুয়েট রুটের এই যে সময়টা দুই বছর, এটা এই দশ বছরের ভিতরে থাকতে পারবে কিনা? আনসার হচ্ছে ইয়েস।
দশ বছর।
দশ বছরের ভিসা অ্যাপ্লিকেশনে দেখা হবে যে একটানা এই দশ বছর আপনি লফুলি আছেন এই দেশে। লফুলি থাকা মানে কি? যে কোনো একটা ভিসা নিয়ে থাকা, অথবা ভিসা শেষ হওয়ার আগে অ্যাপ্লিকেশন একটা করা হয়েছে, সেটা ইভেনচুয়ালি একটা টাইমে গিয়ে গ্রান্ট হয়েছে, মানে এই দুই বছরে ওই দশ বছরের ভিতরে কাউন্ট হতে পারবে।
আরেকটা বলতেছি।
দশ বছরের টাইমটা এটা হতে পারে বিভিন্ন ধরনের ভিসার মিশ্রণ। প্রথম হতে পারে স্টুডেন্ট ভিসা, তারপরে পিএইচডব্লিউ হতে পারে দুই বছর, তারপরে ওয়ার্ক পারমিট হতে পারে, তারপরে আবারও কিছু অন্য কিছু হতে পারে, যেমন আবার ডিপেন্ডেন্ট থেকে মেইন অ্যাপ্লিকেন্টে চলে গেছে, মেইন থেকে পরে ডিপেন্ডেন্টে গিয়েছে, প্যাচগোজ করে সব মিলিয়ে একটানা দশ বছর হয়েছে, কয়েক ধরনের ভিসা ক্যাটাগরি মিলিয়ে, নো প্রবলেম। দশ বছরের রুটে গ্রাজুয়েট রুটের এই সময়টাও কাউন্ট হবে, যদি দশ বছরের ভিতরে কোনো একটা সময় এই টাইমটা মানে গ্রাজুয়েট ভিসার মধ্যে থাকে, that's fine, ঠিক আছে? আশা করি প্রশ্ন তো পেয়ে গিয়েছেন দর্শক। এটা অনেকের মনে প্রশ্ন থাকে, এটা আনসারটা কিন্তু এইটা, ঠিক আছে?
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.